আজকে আমি রান্না করেছি মুগ ডালের ঘন্ট। তো এই ঘন্টটা আমি দুরকমভাবে রান্না করে থাকি, একটা মাছের মাথা দিয়ে মুড়ির ঘন্ট আর একটা মুরগির মাংস দিয়ে মুড়ির ঘন্ট। তো এই দুটা রেসিপি আমার কাছে অনেক ভালো লাগে। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মুরগির মাংস দিয়ে মুড়ির ঘন্ট। তো অনেক সুস্বাদু লাগে এই রান্নাটা, আশা করি সবার কাছে অনেক ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখানে আমি এক কাপ নিয়েছি মুগ ডাল। তো মুগ ডালটা হচ্ছে, যদিও এখানে ছোটো কাপে অল্প একটু মনে হচ্ছে, এটা কিন্তু রান্নার পরে অনেকটাই হয়ে যায়। তো মুগ ডালটা আমি একটু হালকা ভেজে নেব, খুব বেশি না। যখন এটা সুন্দর একটা ফ্লেভার আসবে সেই মুহূর্তে আমি এটা নামিয়ে নেব। তো কেউ চাইলে এটা না ভেজেও রান্না করতে পারেন, তবে আমি মনে করি যে সবাই আমরা এটা ভেজেই রান্না করি এবং ভেজে রান্না করলে এটা স্বাদটা অন্যরকম লাগে। তো এটা আমি নামিয়ে ডালটা একটু ভিজিয়ে রেখেছি ভাজার পরে। তারপরে এখানে হচ্ছে চুলায় প্যান দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে গোটা মশলাগুলো দিয়ে দিলাম। দুটা এলাচ, একটা বড় কালো এলাচ আর দুটা সাদা এলাচ, তারপরে কিছুটা হচ্ছে গোলমরিচ, দারচিনি আর কি, আর তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে এটা কিছুক্ষণ নেড়ে চেড়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। প্রায় পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে আসলে আমি এখানে হাফ চামচ দিয়ে দেবো হচ্ছে পাঁচফোড়ন। তো এটা কেউ চাইলে স্কিপ করতে পারেন, আবার কেউ চাইলে দিতেও পারেন, তবে আমার কাছে মনে হয় পাঁচফোড়ন দিয়ে একটু ডালের মধ্যে দিলে এটা ভালো লাগে আর কি খেতে। তো তার কিছুক্ষণ পরে আমি হচ্ছে এক চামচের চেয়ে একটু কম করে করে আদা রসুন জিরা বাটা দিয়ে দিলাম। দিয়ে কিছুটা পানি দিয়ে এটা হচ্ছে দিলাম যেন মশলাটা পুড়ে না যায়। তো এদিকে আমি হচ্ছে হাফ চামচ দিয়েছি মরিচের গুঁড়ো, হাফ চামচেরও কম হবে, কারণ ডালে সবসময় ঝাল মানে কম হলে খেতে ভালো হয়। তারপরে হচ্ছে এক চামচ হলুদ গুঁড়ো দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ, আর হাফ চামচ দিয়েছি ধনা গুঁড়ো। তো দিয়ে এটা সুন্দরভাবে কষিয়ে নিলাম। নেওয়ার পরে চারটা কাঁচামরিচ দিলাম। কেউ যদি ঝাল বেশি খেতে চান সেক্ষেত্রে মরিচগুলো ফালি করে দিতে পারেন, তবে ডালে আমার কাছে ঝালটা একটু কম হলেই ভালো লাগে খেতে। তো তারপরে আমি এখানে মুরগির বুকের মাংস এবং হচ্ছে গিলা কলিজা এই টাইপের মাংসগুলো আর কি, এগুলো ছোটো ছোটো করে পিস করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর অনেকে কিন্তু চাইলে শুধু এটা ঘন্ট রান্না করেও খেতে পারেন, যে আমি মাছ দেবো না বা মুরগির মাংস দেবো না, মানে মাছের মাথা বা মুরগির মাংস দুটাই ছাড়াই রান্না করব। তো তাও কিন্তু আপনারা এভাবে রান্না করতে পারেন, সেটাও খেতে ভালো লাগে, তবে এগুলো দিলে আর একটু মজা হয় আর কি। তো তারপরে আমি ডালটা ভালোভাবে ধুয়ে নিলাম। তো ধুয়ে নিয়ে এখানে হচ্ছে দিয়ে দিচ্ছি, মানে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এখানে কিছুটা পানি দিয়ে আমি এটা নেড়ে চেড়ে নেব। আর খুব বেশি এটা হচ্ছে কষাইতে হবে না, কারণ হচ্ছে নিচে লেগে যাবে। আর ডাল অত কষাইতে হবে না, একদম পানি দিয়ে পরিমাণ মতো এটা ঢেকে দিলেই ভালোভাবে রান্নাটা হয়ে যায়। তো এখানে আমি পরিমাণ মতো এখন পানি দিয়ে দেবো। দেখুন কত সুন্দর মাখা মাখা হয়েছে। আর ফার্স্ট টাইমে কিন্তু দেখে বোঝা যাচ্ছে এটা খেতে অসাধারণ হবে।
কারণ যে কোনো রান্নার কালার এবং হচ্ছে ফার্স্ট টাইম যে ইয়াটা আসে, একটা কালার সুন্দর একটা, তো সেটা দেখে কিন্তু মনে হয় যে রান্নাটা কেমন হবে খেতে। তো এখানে আমি পরিমাণ মতো হচ্ছে পানি দিয়ে দিলাম, দিয়ে এটা একদম ঢেকে দিয়ে প্রায় আধা ঘন্টার মতো মানে রান্না করে নিয়েছি। আর চুলার জালটা কিন্তু এর মধ্যে আমি একদমই বাড়িয়ে দিইনি, একদম কমিয়ে রেখে রান্না করেছি যেন ডালটা সুন্দরভাবে ফুটে যায়। তো দেখুন ডালটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এই ডালটা হচ্ছে এরকম মানে খুব গলে গেলেও ভালো লাগে না, মুগ ডাল একটু হালকা ইয়া থাকতেই ভালো লাগে। তো এখানে আমি গরম মশলা দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে এটা নামিয়ে নেব। তো আমরা কিন্তু এইভাবে ডালটা রান্না করি, ভাত দিয়েও মানে খেতে পারবো রান্না করে, আবার হচ্ছে পরোটা দিয়ে বা রুটি দিয়ে খেতেও ভালো লাগবে, আর পোলাও দিয়ে তো ভালো লাগবেই। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। আসলে আমি সবসময় নিজে যেভাবে রান্না করি সেভাবেই রান্না করে আপনাদের কাছে শেয়ার করি, জানি না কার কাছে কেমন লাগে। আমার চেয়েও মানে ভালো রাঁধুনি আছে, তাদের ভিডিও আপনাদের কাছে ভালো লাগতে পারে। তো যাই হোক, আমার ভিডিওগুলো ভালো লাগলে দেখবেন, সবাই লাইক কমেন্ট করবেন, এটাই আশা করি। তো সবাই ভালো থাকেন, সবাই আমাদের জন্য দোয়া করেন। আর দেখুন কতটা সুন্দর হয়েছে, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।